আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
ঝুমুর।
ঝুমুর।
জি।
বাসায় কে কে আছে?
বাসায় মা আছে আর প্রতিবন্ধী বোন আছে।
মা আছে, আর কে আছে?
জি, আর প্রতিবন্ধী বোন আছে।
একটা বোন আছে, আর কেউ নাই?
না, আর কেউ নাই।
কি করেন আপনি?
কাজ করি মানুষের বাসায়।
মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ।
প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে আসে আমার একজন অসহায় মানুষ, অসহায় একজন মেয়ে। আমি একটা মনের মানুষের আশায় আছি যে আমার সব দিক দিয়ে খোঁজ খবর নেবে, খেয়াল রাখবে।
মনে প্রতিবেদনের সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, শুনছি তো মনের মানুষ পাওয়া যায়, অনেক মানুষ প্রতিবেদন করছে, তার জন্য আমি প্রতিবেদনে আসছি।
মনে মানুষ পাওয়া যায় প্রতিবেদনের সামনে আসলে। শুনছেন আপনি?
হ্যাঁ।
কেমন ছেলে পছন্দ?
কেমন যে কোনো ছেলেই পছন্দ, একজন ভালো মনের মানুষ আমার পছন্দ।
ভালো মনে মানুষ পছন্দ।
হ্যাঁ।
ভালো মনে মানুষ কেমনে বুঝবেন?
ভালো মনের মানুষ কেমনে বুঝবো তা তো জানি না, কথা বলবো কয়েকদিন, তারপর সে বুঝবো সে কিরকম মানুষ।
আপনি তো পড়াশোনা করছেন,
হ্যাঁ, 3 পর্যন্ত পড়াশোনা করছি।
এখন করতেছেন না?
না, এখন করতে পারি না, বাবা নাই তো, মানুষের বাসায় কাজ করে সংসার চালাই।
বাবা না থাকলে সমস্যা নাকি?
হ্যাঁ।
বাবা না থাকলে বাচ্চাদের, ছেলে মেয়ের খুবই কষ্ট।
হ্যাঁ, বাবা তো একজন বট গাছ, বট গাছটা যে না থাকে কে দেখবে?
এটা একদম বাস্তব কথা। বাবা না থাকলে সন্তানদের জন্য খুবই কষ্টকর। তো আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষের দরকার। যদি কেউ জীবনসঙ্গী হয়, যে জীবনসঙ্গী বানাতে চায়, জীবনসঙ্গী হবেন, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ। আমার ফোন নাম্বার দিয়ে।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
নাম্বারটা একটু বলেন তো।
01821472410।
আরেকবার বলেন নাম্বারটা।
01821472410।
এটা আপনার ফোন নাম্বার?
হ্যাঁ।
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
সব সময় খোলা থাকে।
সবসময় খোলা থাকে।
হ্যাঁ।
কাজের ফাঁকে ধরেন নাকি কাজ করার সময় ধরেন?
কাজের ফাঁকে ধরি, কাজ করতে সময় যদি একটু ফ্রি পাই তখন ধরি ফোন।
আজকে প্রতিবেদনে আসছেন এই কারণে একটা মনে মানুষের দরকার। কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, বলার আছে।
বলেন।
যে ভাই আমাকে ফোন দিবে যাতে ভালো মানুষ হয়ে ফোন দেয়। আমার যদি খারাপ মনে ফোন দেয় তাহলে ভাই ফোন টোন দেন না, কারণ আমি একজন অসহায় গরিব মানুষ, আমারে ভালো মনে ফোন দিন, এটাই বলার ছিল।
দর্শক, আপু একটা অসহায় মানুষ, সে বলতেছে যে তারকে যদি কেউ ভালো মনে করে বা ভালোবেসে যদি কেউ কল দেন দিয়েন, কেউ খারাপ উদ্দেশ্যে বা খারাপ মন্তব্য নিয়ে কল দিবেন না, সেটা হলো তার রিকোয়েস্ট। যদি কেউ ফোন দিতে চান বা যোগাযোগ করতে চান, আপুর ফোন নাম্বারটাতে যোগাযোগ করবেন। আপুর ফোন নাম্বারটি দেওয়া আছে ভিডিওতে। যদি কারো ভালো লাগে অবশ্যই নাম্বারটি সংগ্রহ করে ফোন দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।